বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হলো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। কারণ আপনারা ভালো করেই জানেন, বর্তমান আমাদের রাজ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নাম লিখিয়েছিলেন, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, যারা টাকা পান, তারা প্রতি মাসে মাসে এখানে 500 টাকা করে পান লক্ষীর ভান্ডার প্রকল্পের সাধারণ মহিলারা। এবং এই 500 টাকাকে বন্ধুরা করে দেয়া হচ্ছে ডবল, অর্থাৎ প্রতি মাসে এখন থেকে আপনারা পাবেন 500 টাকার পরিবর্তে 1000 টাকা। এবং যারা এসসি এসটি ক্যাটাগরির মহিলা রয়েছেন তারা কিন্তু এখানে পাবেন প্রতি মাসে 1200 টাকা করে। বন্ধুরা, এবার বুঝতেই পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্প আমাদের জন্য, বিশেষ করে যারা সমাজের গরিব রয়েছেন, মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছেন, তাদের জন্য কিন্তু এই বছরে 12,000 টাকা কিন্তু অনেকটাই বেশি। এবং আমরা প্রায়ই বলতাম যে আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডারের নামে 500 টাকা করে দিচ্ছে। অনেকেই আবার বলতেন যে ভিক্ষা দিচ্ছে, এই 500 টাকায় কি হবে। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনাকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ওপরে গর্ববোধ করতে হবে, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যামাউন্টটা বাড়িয়ে হয়ে যাচ্ছে 1000 টাকা এবং তপশিলি মানে এসসি এসটিদের জন্য হয়ে যাচ্ছে 1200 টাকা। তো এখন কিন্তু আপনি প্রতি বছরে, মানে আপনার পরিবারে যতজন মহিলাই থাকবে না কেন, 25 বছরের ওপরে হলেই তারা লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করতে পারবে এবং প্রতি বছরে মানে 12,000 টাকা করে আপনার পরিবারে আসবে, যেটা আপনার পরিবারকে একদিক থেকে অর্থনীতির দিক থেকে কিন্তু অনেকটাই সচল করবে বন্ধুরা। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা টাকা পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল একটা ছোট্ট আপডেট বন্ধুরা। খুব দ্রুতই আগামীতে কিন্তু আপনারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকার বেনিফিটটা খুব দ্রুতই আপনারা পাবেন। যেদিন থেকে দেওয়া স্টার্ট হবে আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো, আপডেট করে দেবো। এবং আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের রাজ্যের অর্থ দপ্তরের একজন স্বাধীন প্রতিমন্ত্রী, যার নাম হচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কিন্তু এই যে আমাদের রিসেন্টলি বাজেট পেশ হলো, সেই বাজেটে কিন্তু তিনি ক্লিয়ারলি বলে দিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে সাধারণ যারা নর্মাল জেনারেল ক্যাটাগরি রয়েছেন মহিলা, তারা এখানে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে এখানে 1200 টাকা করে পাবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।